ভারতের সেনাপ্রধান ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী তিনি বাংলাদেশ সম্পর্কে কথা বলেছেন, বাংলাদেশের সেনা সম্পর্কে কথা বলেছেন, বাংলাদেশের বর্ডার সম্পর্কে কথা বলেছেন। এটা যে কথাগুলো বলেছেন তাতে দেখা যায় বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জন্য আনন্দের খবর, সুখের খবর। শুধু বিএনপি বললাম এই কারণে যে যদি রিসেন্ট নির্বাচন হয়, আগামী ছয় মাস বা এক বছর বা দেড় বছরের মধ্যে নির্বাচন হয়, তাহলে মোটামুটি আশা করা যায়, আমার কথা না, এটা জনগণের কথা, মোটামুটি আশা করা যায় যে ক্ষমতায় বিএনপি আসবে। দেড় বছর বা দু বছরের মধ্যে যদি নির্বাচন হয় তাহলে হিউজ পরিমাণ সমর্থন নিয়ে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসবে। তো আমরা সেনাপ্রধান অনেক বিষয়ে তারা বাংলাদেশ তাদের বন্ধু রাষ্ট্র, প্রতিবেশী আচরণ ভালো করা উচিত, এ ধরনের অনেক কথাই বলেছেন। দেখি আমরা সরাসরি সংক্ষেপে জানিয়ে ফেলি তিনি কি বলছেন। ভারত ও বাংলাদেশের সামরিক সম্পর্ক ও সহযোগিতা আগের মতোই আছে, আগের মতোই আছে উল্লেখ করে ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলেছেন, এই দুই দেশের পারস্পরিক সার্বিক সম্পর্ক তখনই স্বাভাবিক হবে। কিছুটা অস্বাভাবিক আছে, তিনি সম্পর্ক ভালো কথাই বলেছেন, আগের মতোই আছে বলেছেন, তবে স্বাভাবিক তার মানে কিছুটা অস্বাভাবিক আছে। সম্পূর্ণ স্বাভাবিক তখনই হবে যখন, খেয়াল করবেন, যখন সেদেশের নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে। মানে বর্তমান যে সরকার আছে, হয়তোবা ভারত বা সেনাপ্রধানের এই সরকারকে তার পছন্দ না, সেই ইঙ্গিতই এখানে তিনি দিয়েছেন এবং বলেছেন পরবর্তী নির্বাচিত সরকার, যিনি নির্বাচিত সরকার হবেন, ওই নির্বাচিত সরকার আসলেই পরিস্থিতি সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট স্বাভাবিক হয়ে যাবে। কোনো ধরনের শত্রুতা দুই দেশের জন্যই ক্ষতিকর, তাতে কারো স্বার্থ চরিতার্থ হবে না। শত্রুতা করলে ক্ষতি, এটা সবাই জানে। শত্রু কখনো শত্রুতামি থাকলে উভয়ের ক্ষতি হয়, সেটা সবাই জানে, আমরাও জানি। তাই উপেন্দ্র দ্বিবেদী একথাই বলেছেন যে আমরা প্রতিবেশী, আমরা হচ্ছি ভারতের বাংলাদেশের প্রতিবেশী, ভারত আমাদের প্রতিবেশী, আমরা তাদের প্রতিবেশী। দেখুন, প্রতিবেশীদের ভিতরে শত্রুতা, মনোমালিন্য, খারাপ আচরণ, কোনো উল্টাপাল্টা কাজ, এগুলা কখনোই আমরা ভারত আশা করি না, করব না, এবং তারাও আমরা আশা করি এই ধরনের কাজ করবে না। তাদের সাথে আমরা সর্বদাই চাই সম্পর্ক ভালো থাকুক।
সম্পর্ক তাদের সাথে ভালো থাকুক, সেটাই আমরা সর্বদা চাই। বাংলাদেশের সেনাপ্রধান বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সাথে আমার কথা হয়, নভেম্বরেও কথা হয়েছে, ডিসেম্বরেও কথা হয়, মানে সবসময় প্রায় সময় তার সাথে বিভিন্ন বিষয় নিয়ে কথা হয়। এবং সরকার যখন পতন হচ্ছে অগাস্ট চার তারিখ পাঁচ তারিখ, তখনও ওয়াকারুজ্জামানের সাথে আমার সম্পর্ক ছিল, কথা হয়েছে। তার মানে সেই বিষয়গুলো উপেন্দ্র দ্বিবেদী জানতেন, মানে কোন বিষয়গুলো, ওই পাঁচই অগাস্টের যে বিষয়গুলো, সেই বিষয়গুলো নিয়েও তারা দুজন, মানে বাংলাদেশের সেনাপ্রধান এবং ভারতীয় সেনাপ্রধান, তারা দুজন এ বিষয়ে আলোচনা করেছেন। তো যাই হোক, আমরা বাকি যে কথাগুলো, লাস্টের কথাগুলো, এগুলো স্বাভাবিক কথাগুলো সবাই বলবে, বলার জন্য বলা। কিন্তু শুরুতে যে কথাটা বলছিলাম যে স্বাভাবিক হবে বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক সম্পূর্ণ স্বাভাবিক কখন হবে? যখন নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে। তার মানে বিএনপির জন্য এটা উপকার, কারণ আমরা জানি আপকামিং সরকার বিএনপি। কারণ রিসেন্ট যদি নির্বাচন হয়, নির্বাচন যদি পিছিয়ে যায়, লেন্দি হয়ে যায়, সেটা আলাদা হিসাব। আর তারপরেও বলা যায় না পরিস্থিতি যে কখন কি হয়ে যায়, যে নির্বাচনে কি আবার জামায়াত চলে আসে কিনা, আসতেও পারে, বলা যায় না। না জামাত জামায়াত ইসলাম এখন যেভাবে কাজ করতেছে, তারা যেভাবে ভালো ভালো কথা বলতেছে রাজপথে বিভিন্ন জায়গায়, তারা তারা যেভাবে অ্যাক্টিভ, হয়তোবা ক্ষমতা চলেও আসতে পারে। আল্লাহ পাক ভালো জানেন, ভবিষ্যৎ অনিশ্চিত, ভবিষ্যৎ নিয়ে ডিক্লিয়ার দেওয়ার ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের নাই। অতএব বলা যাচ্ছে না নেক্সট সরকার কে আসতেছে।